দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার ইতিহাস সাবজেক্টটির ফোর্থ ইউনিট থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালের নৌ বিদ্রোহ, এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পর এর আট নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। এর আগের যে ইউনিটটি রয়েছে সেই ইউনিটের সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এছাড়া তোমাদের যে চারটি ইউনিট রয়েছে প্রতিটা ইউনিটের সাজেশনও কিন্তু চ্যানেলে আপলোড করা আছে এবং সাজেশন ধরে প্রতিটা প্রশ্নের উত্তর আমি একের পর এক তোমাদের সামনে নিয়ে আসবো। আজ ফোর্থ ইউনিট থেকে ইম্পর্টেন্ট প্রশ্নটা দেখে নাও। উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহের কারণ গুরুত্ব। তা উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহের প্রেক্ষাপটে কবি সুকান্ত ভট্টাচার্য একটি কবিতা লেখেন, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তারই দিন পঞ্জিকা লিখে, নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, রক্তে আঁকা প্রচ্ছদ পট। তা উনিশশো ছেচল্লিশ সালে দেখো নৌবিদ্রোহটা হচ্ছে, অর্থাৎ ভারত স্বাধীন হওয়ার ঠিক আগের বছর উনিশশো ছেচল্লিশে নৌবিদ্রোহ হয়। তা নৌবিদ্রোহ ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক স্বর্ণ উজ্জ্বল অধ্যায়। কারণ উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহের পর ব্রিটিশ সরকার বুঝতে পারে ভারতবর্ষে তাদের দিন কিন্তু শেষ। তা নৌবিদ্রোহ কেন হয়, এর কারণ কি, এর গুরুত্ব কি, প্রসার কি, এগুলো আমরা দেখব বিভিন্ন পয়েন্টের ভিতর দিয়ে। তো দেখো নৌ বিদ্রোহ অর্থাৎ নৌবাহিনী যে বিদ্রোহ করে তাকেই আমরা বলছি নৌ বিদ্রোহ। সে প্রাচীনকালে রাজাদের সেনাবাহিনীতে অনেক বাহিনী থাকতো, প্রায় ছয়টি বাহিনী সেই চন্দ্রগুপ্ত মৌর্যের সময় আমরা দেখি, যেমন পদাতিক বাহিনী যারা পায়ে হেঁটে যুদ্ধ করে, বা অশ্ব বাহিনী, অশ্বারোহী বাহিনী যাকে আমরা বলি, ঘোড়ার পিঠে যারা চড়ে যুদ্ধ করে, উষ্ট্র বাহিনী, উটের বাহিনী, উট উটের পিঠে বসে যারা যুদ্ধ করে, হস্তি বাহিনী, হাতির পিঠে করে যারা যুদ্ধ করে, এছাড়া নৌবাহিনী রয়েছে। তো এইভাবে সেনাবাহিনীর বিভিন্ন ভাগ রয়েছে। তা ব্রিটিশ সরকার যখন এদেশে শাসন করে তখন এদেশেও তারা কিন্তু সেনাবাহিনী তৈরি করেছিল। সেই সেনাবাহিনীর মধ্যে একটা ছিল পদাতিক সেনাবাহিনী, যে সেনাবাহিনী বা অশ্বারোহী বাহিনী, যে সেনাবাহিনী মহাবিদ্রোহ করেছিল। আর স্বাধীনতার ঠিক আগে উনিশশো ছেচল্লিশে যে নৌবাহিনী ছিল ব্রিটিশ সরকারের, সেই নৌবাহিনী কিন্তু বিদ্রোহ করে। তা ব্রিটিশ সরকার এদেশে যে সেনাবাহিনী তৈরি করে তার প্রায় এইটটি পার্সেন্ট সেনা ছিল কিন্তু ভারতীয়, আর টোয়েন্টি পার্সেন্ট সেনা বা তারও কম সংখ্যক সেনা ছিল ইউরোপীয়। তা ভারতীয় এই সেনা বাহিনীর মধ্যে ভারতীয় এই সেনারা বিদ্রোহ করে, মহাবিদ্রোহে আমরা সেটা দেখি। আর উনিশশো ছেচল্লিশ সালে গিয়ে প্রায় একশো বছর পরে গিয়ে নৌবাহিনী, ব্রিটিশ সরকারের নৌবাহিনী, নেভি যেটাকে আমরা বলি, সেই নৌবাহিনী কিন্তু বিদ্রোহ করেছিল। তা এখানে কেন বিদ্রোহ করছে দেখো, বিদ্রোহের কারণটা আমরা একবার দেখবো যে বিদ্রোহের কারণ কি। তা বিদ্রোহের কারণ হচ্ছে প্রথমত বৈষম্য। বৈষম্য বলতে এখানে ব্রিটিশ অফিসার যারা ছিলেন তাদের বেতন ছিল অনেক বেশি, ভারতীয় নৌসেনাদের বেতন ছিল খুবই কম। এছাড়া নৌসেনাদের খুব নিম্নমানের খাবার খেতে দেওয়া হতো, নৌসেনাদের কোনো পদোন্নতি হতো না, তাদের কোনো সম্মান ছিল না, কারণ উচ্চ পদস্থ ইংরেজ কর্মচারীরা তাদেরকে গালিগালাজ করতেন, তাদেরকে প্রতিনিয়ত অপমান করতেন। এই কারণে উনিশশো ছেচল্লিশের ফেব্রুয়ারি মাসে আঠারোই ফেব্রুয়ারি বোম্বাইয়ের তলোয়ার নামক একটি জাহাজের যে রেডিও অপারেটর বলাই দত্ত, তিনি প্রথম স্লোগান দেন ইনকলাব জিন্দাবাদ বা কোয়াইট ইন্ডিয়া মুভমেন্ট বা ব্রিটিশ ভারত ছাড়ো, এবং সেই জাহাজের যে ব্রিটিশ পতাকা সেটা নামিয়ে তিনি জাতীয় কংগ্রেসের পতাকা সেখানে উত্তোলন করেন এবং এইভাবে স্লোগানের ভিতর দিয়ে আন্দোলনের সূচনা করেন। এই ঘটনার ফলে বলাই দত্তকে অপ মানে পদচ্যুত করা হয়। ফলে এর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ যে M S Khan, M S বোম্বাইয়ের জাহাজের যে নেভি অফিসার এম এস খানের নেতৃত্বে প্রায় পনেরোশো নাবিক বোম্বাইয়ে দুই ধর্মঘট করে এবং বিদ্রোহে অংশগ্রহণ করে, বিদ্রোহের সূচনা করে। পরবর্তীকালে এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে করাচি বন্দরে, কলকাতা বন্দরে, মাদ্রাজ বন্দরে এবং উনিশে ফেব্রুয়ারি এই বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করে। তখন ব্রিটিশ সরকার এই বিদ্রোহকে দমন করার জন্য ডক এরিয়ায় মেশিন গানের সাহায্যে, প্লেনে বা এরোপ্লেনে থেকে মেশিন গানের সাহায্যে এই বিদ্রোহীদের উপরে গোলাবর্ষণ করে বা গুলি চালায়। তা যাই হোক, শেষ পর্যন্ত বিদ্রোহ ব্যর্থ হয় বা দমিত হয়। তবে বিদ্রোহ এখানে দমিত হওয়ার থেকেও বলা যায় যে বিদ্রোহীরা এখানে আত্মসমর্পণ করেছিল। সর্দার বল্লভভাই প্যাটেলের নির্দেশে এই বিদ্রোহীরা আত্মসমর্পণ করে এবং তারা বলে যে তারা ব্রিটিশ সরকারের কাছে আত্মসমর্পণ করেনি, তারা ভারতবাসীর স্বার্থে, ভারতের স্বার্থে তারা কিন্তু আত্মসমর্পণ করেছে। তা বিদ্রোহের প্রসার ঘটে। বিদ্রোহের কারণটা আমরা দেখলাম যে নিম্নমানের খাবার, অল্প বেতন এবং সম্মান না থাকায় এই বিদ্রোহী বিদ্রোহের সূচনা হয়। এছাড়া এই সময় উনিশশো ছেচল্লিশ সালে আজাদ হিন্দ ফৌজের যারা বন্দী যে সমস্ত সেনারা ছিল তাদের বিচার শুরু হয় লাল কেল্লায়। ফলে সারা দেশের মধ্যে একটা ব্যাপক আলোড়ন তৈরি করে এই আজাদ হিন্দ ফৌজের বিচারকে কেন্দ্র করে। এবং এই আজাদ হিন্দ ফৌজদের যে বীরত্বপূর্ণ সংগ্রাম, সেনাবাহিনীর এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানটা অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল নৌ অফিসারদের মধ্যে। তা ভারতীয় নৌ সেনারা মহাবিদ্রোহ থেকে অনুপ্রাণিত হয়ে এবং আজাদ হিন্দ ফৌজের বীরত্বপূর্ণ সংগ্রামের দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা এই বিদ্রোহের সূচনা করে। তা বিদ্রোহের প্রসার ঘটে এবং আঠারোই ফেব্রুয়ারি বিদ্রোহ শুরু হলেও উনিশে ফেব্রুয়ারির মধ্যে প্রায় সারা দেশে যে সমস্ত নৌঘাঁটিগুলো ছিল সেই সমস্ত নৌঘাঁটিগুলোতে কিন্তু বিদ্রোহের সূচনা হয়। বোম্বাইয়ের প্রায় বাইশটি জাহাজে কিন্তু এই বিদ্রোহের সূচনা ঘটেছিল এবং শেষে এই বিদ্রোহের অবসান ঘটে। এবার বিষয় হচ্ছে বিদ্রোহের গুরুত্বটা কি? তা বিদ্রোহের গুরুত্ব এটাই, এই বিদ্রোহের পর ব্রিটিশ সরকার বুঝতে পারে ভারতবর্ষে তাদের দিন শেষ। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার যেমন উপলব্ধি করে যে অবিলম্বে ভারতের স্বাধীনতা দিতে হবে এবং ভারতের স্বাধীনতা দিয়ে ভারতকে মানে ব্রিটিশ সরকারকে ভারত ছেড়ে চলে যেতে হবে, এটা ব্রিটিশ সরকার উপলব্ধি করতে পারে উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের ভিতর দিয়ে। আর উনিশশো ছেচল্লিশ সালে যখন নৌ বিদ্রোহ হয় তখন তারা বুঝতে পারে যে ভারতের সেই স্বাধীনতা দেওয়ার ব্যাপারটি একেবারে সামনে চলে এসেছে, একেবারে সামনে চলে এসেছে এবং অবিলম্বে ভারতকে স্বাধীনতা দিতে হবে। তা উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহের গুরুত্ব এটাই, ব্রিটিশ সরকারকে বাধ্য করেছিল দ্রুত ক্ষমতা হস্তান্তর করার এবং ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়ার। তা উনিশশো ছেচল্লিশের স্বাধীন নৌবিদ্রোহ ছিল ভারতের স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে এক অভ্যুত্থান, সেনাবাহিনীর ভিতরে এক অভ্যুত্থান, এক বিদ্রোহ, এক আন্দোলন, যে আন্দোলনের পরবর্তীতেই ভারতবর্ষ কিন্তু স্বাধীনতা লাভ করেছিল। তাই সেই দিক দিয়ে দেখতে গেলে উনিশশো ছেচল্লিশের বিদ্রোহের কিন্তু একটা ব্যাপক গুরুত্ব রয়েছে, কারণ স্বাধীনতার ঠিক আগে এটাই ছিল ভারতবাসীর শেষ গণ অভ্যুত্থান, শেষ আন্দোলন, শেষ বিদ্রোহ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। এটাই এর গুরুত্ব। এবং এই বিষয়গুলোকে তোমাদের পরপর লিখতে হবে, কিভাবে বিদ্রোহের কারণ, বিদ্রোহ কেন শুরু হচ্ছে তার কারণগুলো কি, বিদ্রোহের প্রসার কিভাবে বিদ্রোহ বোম্বাই বন্দর থেকে করাচি, মাদ্রাজ, কলকাতা বন্দরে স্প্রেড করছে, এবং বিদ্রোহের অবসান বল্লভভাই প্যাটেলের নির্দেশে তারা কিভাবে আত্মসমর্পণ করছে, এবং শেষে রয়েছে বিদ্রোহের গুরুত্ব। তো এই পয়েন্টগুলোর উপরে বেস করে এর আট নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের জন্য রেডি করেছি, সেটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। দ্বাদশ শ্রেণী ইতিহাস চতুর্থ সেমিস্টার আট নম্বরের প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালের নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা কর। ভূমিকা, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তার দিন পঞ্জিকা লিখে, নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদপট সুকান্ত ভট্টাচার্য। এইভাবে কবিতার এই চারটি লাইন লিখে তোমরা অ্যান্সারটা শুরু করবে ভূমিকায়। দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামের শেষ পর্বে এক উল্লেখযোগ্য সংগ্রাম হলো নৌ বিদ্রোহ।
আজাদ হিন্দ সেনাদের আত্মত্যাগ ও সংগ্রাম ভারতীয় নৌসেনাদের বিদ্রোহী করে তোলে। সুদীর্ঘ স্বাধীনতা আন্দোলনের যাত্রাপথে এই বিদ্রোহ ছিল শেষ প্ল্যাটফর্ম যা অতিক্রম করে ভারতবাসী পেয়েছিল স্বাধীনতার স্বাদ। ডক্টর সুমিত সরকারের মতে নৌসেনাদের অভ্যুত্থান আজাদ হিন্দ ফৌজের মুক্তিযুদ্ধের থেকেও অধিক গুরুত্বপূর্ণ ছিল। এই ছিল ভূমিকা। এবার দেখো বিদ্রোহের সূচনা। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে বোম্বাই বন্দরে রয়্যাল ইন্ডিয়ান নেভির তলোয়ার নামক জাহাজের রেডিও অপারেটর বলাই দত্ত স্লোগান লেখেন ইনকলাব জিন্দাবাদ, ব্রিটিশ কোয়াইট ইন্ডিয়া, বন্দে মাতরম, জয় হিন্দ ইত্যাদি। এই অপরাধে নৌ কর্তৃপক্ষ বলাই দত্তকে পদচ্যুত করে। এর প্রতিবাদে রয়্যাল ইন্ডিয়ান নেভির প্রধান এম এস খানের নেতৃত্বে পনেরোশো নাবিক বিদ্রোহ ঘোষণা করে আঠারোই ফেব্রুয়ারি। বোম্বাইয়ের বাইশটি জাহাজ এবং করাচির হিন্দুস্থান জাহাজে এই বিদ্রোহের সূচনা ঘটে। এরপর দেখো রয়েছে বিদ্রোহের কারণ। যুদ্ধবন্দী আইনে আইএনএর তিন সেনাপতি, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি যেটা আজাদ হিন্দ ফৌজ, এর তিন সেনাপতি গুরুদয়াল সিং ধিংলা, প্রেম সায়গল, শাহনওয়াজ খানকে দিল্লির লালকেল্লায় নিয়ে আসা হয় প্রকাশ্য বিচারের জন্য। সাতান্ন দিন ধরে চলা এই মামলায় আজাদ হিন্দ সেনাদের বীরত্বপূর্ণ লড়াই ও আত্মত্যাগের কাহিনী প্রকাশিত হয়, যা নৌসেনাদের উদ্বুদ্ধ করে। গান্ধীজি বলেন, যাদের বিচার হচ্ছে ভারত তাদের শ্রদ্ধা করে। নৌবাহিনীতে জাতিগত বিদ্বেষের কারণে ইংরেজ নৌ অফিসাররা ভারতীয় মাল্লা পদাধিকারীদের অকারণে গালিগালাজ, অপমান ও খারাপ ব্যবহার করত। ব্রিটিশ অফিসারদের এই দুর্ব্যবহারের প্রতিশোধ নেওয়ার জন্য নৌ সেনারা বিদ্রোহী হয়। সমযোগ্যতা সত্ত্বেও ভারতীয় নৌ কর্মচারীদের কখনোই ব্রিটিশ কর্মচারীদের মতো বেতন দেওয়া হতো না। বেআইনিভাবে ব্রিটিশ সরকার এই বেতন বৈষম্য বজায় রেখেছিল। ভারতের নৌ কর্মচারীদের, বিশেষত মাঝি ও মাল্লাদের যে খাবার খেতে দেওয়া হতো তা ছিল অত্যন্ত নিম্নমানের। ফলে তাদের মনে এক ক্ষোভ জমেছিল। ভারতীয় মাঝি, মাল্লা ও নৌ কর্মচারীদের কোনোদিনই পদোন্নতি হতো না। তো এখানে কারণগুলো দেখানো হলো যে কোন কারণে বিদ্রোহটা হচ্ছে। বিদ্রোহের প্রসার। নৌ বিদ্রোহের সূচনার পরের দিন উনিশশো ছেচল্লিশের উনিশে ফেব্রুয়ারি বোম্বাইয়ের নৌ প্রশিক্ষণ জাহাজের রেটিং অর্থাৎ মাল্লা পদাধিকারীরা সংকেত প্রশিক্ষণ কেন্দ্রে বিদ্রোহের সূচনা ঘটায়। বিদ্রোহীরা তলোয়ার জাহাজের নাম পাল্টে রাখে ইন্ডিয়ান ন্যাশনাল নেভি। আস্তে আস্তে মাদ্রাজ, কলকাতা, করাচি, কোচিন বন্দরেও বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ে। এরপরে দেখো রয়েছে আন্দোলনের অবসান। একুশে ফেব্রুয়ারি ব্রিটিশ সেনাবাহিনী সরাসরি বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে নামে। অবশেষে সর্দার বল্লভভাই প্যাটেলের নির্দেশে বিদ্রোহীরা আত্মসমর্পণ করে তেইশে ফেব্রুয়ারি। এরপরে দেখো রয়েছে নৌ বিদ্রোহের গুরুত্ব।
জাতীয় স্বাধীনতা আন্দোলনের অন্তিম লগ্নে নৌবিদ্রোহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সিপাহী বিদ্রোহে প্রথম এবং নৌবিদ্রোহে শেষবারের মতো ভারতীয় সেনারা ব্রিটিশের বিরুদ্ধে যেভাবে বিদ্রোহী হয়েছিল, তাতে ব্রিটিশ বুঝেছিল ভারতীয় নৌসেনাদের উপর ভরসা করে আর বেশি দিন ভারতের রাজত্ব চালানো সম্ভব নয়। নৌবিদ্রোহের জন্য ব্রিটিশ প্রশাসন ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল। তড়িঘড়ি তারা ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশনকে ভারতে পাঠাতে বাধ্য হয়েছিল। নৌসেনাদের বিদ্রোহ সাধারণত মানুষের মনে ব্রিটিশ ভীতি ঘুচিয়েছিল। দেশীয় সেনা ও সাধারণ প্রজাদের মধ্যে ব্যবধান দূর হয়েছিল। নৌ বিদ্রোহে হিন্দু মুসলিম ঐক্যের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়েছিল। নৌ বিদ্রোহের পর ব্রিটিশ প্রশাসন বুঝে গিয়েছিল এদেশে তাদের দিন শেষ। এরপরে দেখো রয়েছে মূল্যায়ন, শেষ পয়েন্ট এটা। নৌবিদ্রোহ ভারতের স্বাধীনতা লাভের প্রাককালে শেষ উল্লেখযোগ্য সংগ্রাম। মার্ক্সবাদী লেখক রজনীপাম দত্ত তার ইন্ডিয়ান হিস্ট্রি গ্রন্থে লিখেছেন, নৌবিদ্রোহ ছিল ভারতীয় ইতিহাসের এক মহত্তম দিক চিহ্ন। তো এই ছিল উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহ। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।